এইটাই হয়েছে আমাদের নেতা, এ I UDF দলের কর্মী এবং এমএলএ। এমএলএরা আটটা এমএলএ আইহা পুলিশের সঙ্গে কি ঝগড়াঝগড়ি করতেছে, ভিতরে ঢুকবার দিতেছে না, ভাঙা ভাঙি যেন হইতাছে আর ভিতরে ঢুকবার দেয় না। তো দেখেন ভাইরা কিভাবে অত্যাচার করতেছে অফিসার গুলাও। এমএলরা আইছে একটা দলের মানুষ, তে এদেরকে ভিতরে ঢুকার জন্য পারমিশন দেন, মানুষগুলা ভিতরে কি করে না করে বস্তুগুলা দেখবার দেন। হয়তো দুখিয়া মানুষ, এরা বৃষ্টি পড়তাইছে, খাবার পাইতেছে না, এরা চিন্তিত আছে। এরা একবারে এক বোতল গরম এক বোতল পানি দিলে গেলেও একবারে আগ বাড়ায়। তো ইউডিএফ এর এমএলএ গেছে, ইউডিএফ এর এমএল গুলা গেছে এখানে, যায়া দেখেন এরা কইতেছে যে আমরা খাদ্য দিব বা কিছু সাহায্য দিব এই ভাঙাচুরা মানুষগুলাকে। তে এই মানুষগুলাকে অল্প সহায় সহায় করবার দেন, কিন্তু অফিসারে তে দিতেছে না, কোর্টের আইনও মানতাইছে না ভাইয়েরা। তে কোর্টের আইন যদি না মানে তে এই না অফিসার তাহলে কি করব? কোর্টের আইন মানতাইছে না, এমএল করে কথা মানতাইছে না। তে এমএল করে কথাটা মানা লাগে। এমএলরা তো আর ওখানে লড়াই করবার যাবো না, ঝগড়া করবার যাবো না, তে ওখানে যাব কিছু সাহায্য দিবেন নিগে ইউডিএফ এর এমএলএ। তে সবাই এটা ভিডিওটা এমন সাবস্ক্রাইব করেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওটা শেয়ার করেন, ইউটিউবে হইলে গেলা একটা করে কমেন্ট করে যান, দেখেন কি অত্যাচার চলছে। এই যে আমাদের আসামে, আমাদের আসামে গোয়ালপাড়া কৃষ্ণাই, কৃষ্ণাই বইলা জায়গাটার নাম, এখানে ভাঙতাইছে, ভাঙ্গা এরা ভিতরে ঢুকবার জন্য পারমিশন দিতেইছে না। একটা অফিসার পারমিশনের জন্য ও কোর্টে থেকে অর্ডার আনছে, সেই অর্ডারও মানতাইছে না। আশরাফুল এম এল, রকিবুল ইসলাম, বসির আহমেদ, আরো বহুতগুলা নেতা এখানে আছে জড়িত এই এ I UDF এর। তে সবাই ঢোকার জন্য পারমিশন দিতে না, আটটায় একটা এমএল তো আর আসে না, আটটা এমএল আইছে, কিন্তু ঢোকার জন্য অফিসারদের করা লাগছিল কি পারমিশনটা দেওয়ার জন্য, পারমিশনটা দেওয়া লাগছিল ঢোকার জন্য, যে মানুষগুলা আসলে তেই খুব অত্যাচারের ভিতরে আছে না কিসে আছে না খাদ্যর অভাবেই হইতেছে, ঘর বাড়ি ঘর নাই যেহেতু সব ভাঙ্গিয়া দিছে, তে খাদ্যর অভাবেই আছে। তো হয়তো এরা কিছু সাহায্য খাওয়ার জন্য দিব বা কিছু তিরপল টিরপল দিব, যাই বস্তু দিক, কিন্তু এগুলো তো এই কোর্টের আইনটা এই অফিসারটা মানা লাগছিল, কিন্তু মানতাইছে না কোর্টের অফিসারটা। এটা মানে অফিসার এখন কোনটা ভাইবা মানে এইটা মানতাইছে না। আমার ব্যক্তিগত হিসাবে কোর্টের আইনটা মানা লাগছিল অফিসারটার, অফিসারটা জিদ করে আছে। এখন শেষ মুহূর্ত দেখেন ভিডিওটা কি হয়, হয়তো পুরা ভিডিওটা দেখলে কেলা এখন দিশা বাজায়। হয়তো এরা কইতেছে যে আমরা এখানে বসবো, যদি আমাদের ভিতরে ঢুকবার না দেন আমরা এখানে বসে আমরা একটা আন্দোলন করব। তো এইরকম কথা কইতেছে। তো দেখেন ভিতরে ঢোকার জন্য লাস্ট মুহূর্ত ভিডিওটা দেখেন, পারমিশন দেয় না না দেয়। তে অল্প অফিসারটাও কথা কইতেছে, অফিসারটা কি কয় অল্প শোনেন সবাই, শুনে কমেন্টের কমেন্টের মাধ্যমে জানাবেন যে অফিসারটা কি সঠিক কইছে না ভুল কইছে। তে আমার হিসাবে এই ভিডিওটা ফুল দেখার জন্য অনুরোধ রইল সবাইকে, অনুরোধ করা হইল ভিডিওটা কি ভিডিওটা ভালো লাগবো আমার একটা বিশ্বাস। আপনারা ভিডিওটা কত শো শো মানুষ, এই যে ভাঙাচোরা ঘরগুলা দেখেন, কত হাজার হাজার মানুষগুলা, এই মানুষগুলার কি হবো উপায়, এই মানুষগুলার উপায় আমি পাইতেছি না। আমার মনে হয় এই মানুষগুলা যাবো কোন এন্দা মানুষ কিন্তু হয়তো নদী ভাঙ্গা মানুষ, হয়তো চর এলাকার মানুষ, এন্দা মানুষই যায় ওখানে বাড়ি করছে, একবার ভাঙছে ফেরা যায় বাড়ি করছে। তে এটা কি হইল রে ভাই, আমাদের মাথায় আর কাম দেয় না। আমি ভাইবাও হারাহারি না যে এইগুলা কাম কেন হইতেছে আমাদের উপরে, উপায় নাই। আমাদের মানুষগুলা যেন কি করব দেখেন এখন।
একবারে।